প্রিয় ভাইয়ারা আমার, প্রিয় বাবারা আমার, নজর করেন, আমার আপনার নবী দুনিয়ার জমিনে আসবার পরে নবী যখন কোরআনুল কারীম পেলেন, এই যে একখানা কোরআনুল কারীম আল্লাহর পয়গাম্বরের ইন্তেকালের পর থেকে নিয়ে আজ পর্যন্ত প্রায় 1500 বছর হয়ে গেল। দুনিয়ার জমিনে যত নবী এসেছিলেন তাদের ইন্তেকালের সাথে সাথেই তাদের মুজিজাগুলো শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার আপনার পয়গাম্বরের ইন্তেকালের পরেও শুধু আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত শুধু নয়, এই কোরআনুল কারীমের মুজিজা আল্লাহর জান্নাতের ভিতরেও অব্যাহত আল্লাহ রাখবে। নারায়ে তাকবীর। কলিজার টুকরা বাবারা নজর করেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে দুনিয়ার জমিনে পাঠানোর পরে ডাক দিয়ে বললেন, এ দুনিয়ার মানুষ, আমি আমার কোরআনুল কারীমকে তোমাদের জন্য কেন পাঠায়া দিলাম তোমরা কি জানো? আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি কোরআন এজন্যই দিলাম দুনিয়ার মানুষগুলোকে জাহান্নামের পথ থেকে একমাত্র আল্লাহর কোরআনই জান্নাতের পথে নিয়ে যাবে। নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বাবা আমার, নবী আমার নবুয়ত পেলেন যখন আল্লাহর পয়গম্বরের বয়স তখন 40 বছর। একদিনে কোরআনুল কারীম দিলেন না, সুদীর্ঘ 23 বছর পর্যন্ত আমার আপনার আল্লাহ দুনিয়ার জামিনে কিছু আয়াত মক্কা মুআজ্জামা আর কিছু আয়াতে কারিমা মদিনা মুনাওয়ারায় আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করা দিলেন। এজন্য মক্কায় অবতীর্ণ সূরাগুলোকে বলা হয় মাক্কি, আর মদিনায় অবতীর্ণ সূরাগুলোকে বলা হয় মাদানী। চিৎকার মেরে কোন মারহাবা। নবী আমার যখন কোরআনুল কারীম পেয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী আজ থেকে আপনাকে রিসালাতের দায়িত্ব দিয়ে দিলাম, সুতরাং আজ থেকে আপনি বসে থাকলে চলবে না। ও নবী চলে যান, চলে যান, আমার কোরআনুল কারীমের বাণী, আমার কোরআনুল কারীমের আয়াতে কারিমা সারা পৃথিবী ব্যাপী মক্কা মুআজ্জামা থেকে শুরু করেন, এই কোরআনুল কারীমের দাওয়াত সারা পৃথিবী ব্যাপী আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখব। নবী আমার চলেন, কোরআনুল কারীমের দাওয়াত দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, নবী আনযির আশীরাতাকাল আকরাবিন। আপনি কোরআনুল কারীমের দাওয়াতগুলো নিকটবর্তী মানুষদের কাছে আগে দেন, কেননা দূরবর্তী মানুষের কাছে দিলে হয়তোবা আপনারে তারা অ্যাটাক করতে পারে। এজন্য আল্লাহর কোরআনুল কারীমের দাওয়াত সর্বপ্রথম কাছের মানুষগুলোকে দিয়ে শুরু করেন। কাছের মানুষদেরকে দ্বীনের দাওয়াতগুলো দিবেন, তারা আপনার দ্বীন কবুল করলেও করতে, কথা কয় না, পারে কি পারে না? আমার আপনার সব চাইতে কাছের মানুষকে, একজন মানুষ যখন যুবক হয়, তার যখন বিয়ে শাদী দেওয়া হয়, তার সব চাইতে কাছের মানুষ হলো তার বিবি। বিবি যতখানি স্বামীকে চিনে, এলাকার মানুষ ততখানি স্বামীকে, কথা কয় না, চিনে না। এজন্য নবী বলেন, কোন স্বামী মারা যাওয়ার পরে যদি স্ত্রী বলে যে আমার স্বামী একজন ভালো ছিল, আমার স্বামী একজন পরহেজগার ছিল, আমার হক আমার স্বামী একদিনের জন্য নষ্ট করেন নাই, নবী বলেন ওই বিবি যদি এই ভালো সাক্ষ্য দিতে পারে, আল্লাহ পাক ওই স্বামীকে বিনা হিসাবে জান্নাতের দরজা তার জন্য উন্মুক্ত করে দিবেন। খুশি হয় এখন? আল্লাহু আকবার। প্রিয় ভাই আমার, প্রিয় বাবা, পুরাণ প্রিয় বুয়ালিয়া পশ্চিম পাড়া উড়াপাড়ার যুবকেরা নজর করো, নবী আমার সাথে সাথে হেরা গুহা থেকে ঘরে চলে আসলেন। সর্বপ্রথম তার বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ খাদিজা, আজকে আল্লাহ রাব্বুল আলামিন সুদীর্ঘ বছর পর্যন্ত হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় থাকার পরে আজ এমন সুবিশাল আকারের ফেরেশতা, যার পা ছিল জামিনে, মাথা ছিল আসমানে, এমন একজন সুবিশাল দেহের অধিকারী ফেরেশতা আমার কাছে এসে আমারে কোরআনুল কারীমের পাঁচখানা আয়াতে কারিমা নাজিল করে গেলেন। নারায়ে তাকবীর। বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি, তুমি কি আমার প্রতি ঈমান আনবা? তুমি কি আমার কোরআনুল কারীমের প্রতি ঈমান আনবা? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, আপনার হাতটা বাড়ায়া দেন, দ্বীনের কালেমা আর কোরআনুল কারীমের প্রতি ঈমান আনতে আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মুহূর্তের জন্য বিলম্ব করতে চাই না। নারায়ে তাকবীর। এই কোরআনুল কারীমের শিক্ষা আমাদের ঘরে ঘরে চালু করার দরকার, জোরে বলেন আছে না নাই? এই যে যতগুলো স্বামীরা এসেছেন, আপনাদের দায়িত্ব হলো কোরআন শোনার পরে এই কোরআনের মেসেজটুকু আপনার বিবিকে বাড়িতে গিয়ে বলে দেওয়া। কেননা নবী আমার ডাক দিয়ে বললেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবী আমার ডাক দিয়ে বললেন, সাবধান। আলা দিয়ে নবী বললেন, আলা, সাবধান, কুল্লুকুম রাঈন, তোমরা সকলেই কিন্তু দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর তোমাদেরকে আল্লাহ দুনিয়াতে যেই দায়িত্ব দিয়েছেন, মহাশরের ময়দানে তোমাদেরকে এই দায়িত্ব প্রসঙ্গে আমার আপনার আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন, বান্দা দায়িত্বটা সঠিকভাবে পালন করেছো কি না? বন্ধুগণ আমার, নজর করেন, নবী আমার আম্মা জান খাদিজাতুল কুবরাকে যখন দাওয়াত দিলেন, আম্মা জান সাথে সাথেই দিনটা গ্রহণ করলেন, দেরি করলেন না। নবীর প্রতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দ্বীনের কালেমা, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের কালেমা, রাসূলুল্লাহর প্রতি সাক্ষ্যের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। নবীর প্রতি রিসালাতের বিশ্বাসটা ইয়াকিন করলেন, নবীর প্রতি ঈমান আনলেন। নবী আমার বললেন, খাদিজা, কেন কেন ঈমান আনলাম? বেঈমানদেরকে দাওয়াত দিলে আমারে কোশ্চেন করবে, হয়তো আমারে মারধর করবে, কিন্তু তোমারে দিনের দাওয়াত দিতে দেরি, তুমি দিনটা গ্রহণ করতে দেরি করলা না কেন? তার কারণটা বলো। আম্মা জান ডাকতে বললেন, নবী গো, যতদিন ধরে আপনার ঘরের ভিতরে এসেছি, আসার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আপনার ঘরে একই সাথে বসবাস করছি, কিন্তু এক মুহূর্তের জন্য, একদিনের জন্য আপনার জবান থেকে আমি খাদিজা মিথ্যা কথা কোনোদিন শুনি নাই। আপনার জবান থেকে কটু বাক্য উচ্চারণ হয় নাই। ও নবী, কেন আপনার প্রতি ঈমান আনবো না? এক মুহূর্তের জন্য আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপর ভাইয়ের হক নষ্ট করতে আমি খাদিজা দেখি নাই। উপরন্তু আমাদের ঘরের ভিতরে খানা পিনার বড় অভাব ছিল, পোশাক আশাকের বড় অভাব ছিল, কিন্তু একদিনের জন্য আপনার আর আমার মাঝে ভালোবাসা মহব্বতের চুল পরিমাণ কমতি ছিল না। নারায়ে তাকবীর। কিন্তু আমার আপনার বিবির অবস্থা কেমন? একদিন যদি বিবি বলে যে স্বামী ফেয়ার অ্যান্ড লাভলিটা বাজার থেকে নিয়ে এসো, ফুরিয়ে গেছে, ফেয়ার অ্যান্ড লাভলি যদি স্বামী আনতে একটু দেরি করে বলতেছে যে এটা মনে ছিল না, সকালবেলা মনে নাই, বিকালবেলা তোমার এনে দিব, বিবি আমাদেরকে ডাক দিয়ে বলবে, তোর ঘরে এসে জিন্দেগিতেও আমারে কিচ্ছু দিতে পারিস নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহর পয়গম্বরদের বিবিদের চরিত্র কেমন ছিল? পোশাকের অভাব, খাদ্যের অভাব, সব দিন চুলায় আগুন জ্বলত না, কিন্তু এক মুহূর্তের জন্য, একটা দিনের জন্য বিবিরা আল্লাহর পয়গম্বরদেরকে কটু বাক্য উচ্চারণ করে আল্লাহর নবীদেরকে হেনস্থা তারা করেন নাই। নবীরা মন খারাপ করবে এমন কোন ভাষা তারা ইউজ করেন নাই। খুশি হয় কোন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের আলাম নবী কোরআনে প্রমাণ, রহমতের আলাম নবী কোরআনে প্রমাণ। আশেক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান, আশেক বিনে কে বুঝিবে দয়ার নবীর মান। নবীর মান শান তারাই বুঝবে যারা প্রকৃতভাবে আল্লাহর নবীকে মহব্বত করে। চিৎকার মেরে বলেন বাবারা ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিল শেষে আমরা সকলে এই ওয়াদা করতে পারি যে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, আর নবীর প্রতি পরিপূর্ণ মহব্বত রাখবো অন্তরের ভিতরে। পারবো তো ইনশাআল্লাহ? কথা কয় না, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সকল কলিজার টুকরা বাবাজিদেরকে দ্বীনের মেহমান হিসাবে, জান্নাতের মেহমান হিসাবে, দুনিয়াতেও আল্লাহ ওয়ালা হিসাবে যেন কবুল করেন। খুশি হয় কোন আল্লাহুম্মা আমিন। একটু জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, রিভালভ আছে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কোরআনের কথা ভালো লাগে না খারাপ লাগে? কথাগুলো কি বোঝা যায়? আর দু চার মিনিট বললে কি শুনবেন নাকি উঠে চলে যাবেন? খুশি হয় কোন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বাবারা, এখন আসেন নবী আমার দ্বীনের দাওয়াত দিলেন মানুষদেরকে কি বলে? এই দুনিয়ায় যত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায়া দিলেন, যত নবীকে আল্লাহ পাঠায়া দিলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, মাওলানা আবু হাসান হুজুরের আগমন, উড়াপাড়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। প্রধান দ্বিতীয় মেহমান চলে এসেছেন, খুশি হয় কোন আলহামদুলিল্লাহ।